আবার বাংলাদেশে ফিরিয়ে আনবে, এই প্রত্যাশা করে আমি
যুক্তরাজ্য আওয়ামী যুবলীগ অবৈধ নিষেধাজ্ঞার বিরুদ্ধে রুখে দাঁড়াও বাংলাদেশ স্লোগানকে সামনে রেখে লন্ডনের আলতাব আলী পার্কে এক প্রতিবাদ সমাবেশ ও বিক্ষোভ মিছিল আয়োজন করে। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, মানবিক করিডোরের নামে দেশের সার্বভৌমত্ব লঙ্ঘনের ষড়যন্ত্র এবং দেশ জুড়ে দলটির হাজারো নেতা কর্মীর গ্রেফতার ও সহিংস হামলার প্রতিবাদে আয়োজিত এই কর্মসূচিতে শত শত প্রবাসী বাংলাদেশি অংশ নেন।
সমাবেশের সংগ্রামী সভাপতি, যুক্তরাজ্য যুবলীগের সংগ্রামী
রোববার আঠারো মে সন্ধ্যা ছয়টায় পূর্ব লন্ডনের আলতাব আলী পার্কের কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। এই সমাবেশের সভাপতিত্ব করেন যুক্তরাজ্য আওয়ামী যুবলীগের সভাপতি ফখরুল ইসলাম মধু এবং সঞ্চালনায় ছিলেন সাধারণ সম্পাদক সেলিম আহমদ খান। সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও সাবেক মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী, সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী, সাবেক এমপি হাবিবুর রহমান হাবিব, যুক্তরাজ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমান ফারুক ও সাংগঠনিক সম্পাদক আব্দুল আহাদ চৌধুরী। এছাড়া সমাবেশে আরও বক্তব্য দেন যুবলীগ নেতা আফজল হোসেন, জামাল আহমদ খান, দেলোয়ার হোসেন লিটন, ফয়জুর রহমান ফয়েজ, জুবায়ের আহমদ, মোদাব্বির হোসেন চুনু, বাবলু খান সহ অনেকেই। বক্তারা বলেন, দেশ আজ মহাসংকটে, স্বাধীনতা ও সার্বভৌমত্ব হুমকির মুখে। অবৈধভাবে ক্ষমতা দখলকারী ইউনূস ও স্বাধীনতা বিরোধী জামাত জঙ্গি গোষ্ঠী মিলে বাংলাদেশকে নতুন করে পাকিস্তানে পরিণত করার ষড়যন্ত্র করছে। তারা আরও বলেন, উনিশশো একাত্তর সালে পাকিস্তানিদের হটিয়ে যেমন আমরা দেশ স্বাধীন করেছি, তেমনি আজকের এই ষড়যন্ত্র রুখতেও প্রবাস থেকে শুরু করে দেশের মাটিতেও আবার এক নতুন যুদ্ধ শুরু করতে হবে।
বিরুদ্ধে, বাংলাদেশের গণমানুষের বিরুদ্ধে।
এদিকে আয়োজকরা জানান, আওয়ামী লীগ ও চোদ্দ দলের নেতাকর্মীদের ওপর অব্যাহত হামলা, গ্রেফতার, ব্যবসা ও ঘরবাড়ি ধ্বংস সবই গণতন্ত্র বিরোধী চক্রান্তের অংশ। তারা আন্তর্জাতিক মহলের দৃষ্টি আকর্ষণ করে বলেন, আমরা চুপ করে থাকব না, দেশ বিরোধী ষড়যন্ত্রের বিরুদ্ধে প্রবাসী বাংলাদেশিরা রুখে দাঁড়াবে। News desk, Bridge Bangla twenty four.
প্রাণ প্রাণ দ্বারা অভিনন্দন সংগ্রামী সুধীবৃন্দ। সম্মানিত সভাপতি, এখানে বক্তব্য রাখবেন।